নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। অ‌ন্যের না‌মে ফেসবু‌কে নকল আইডি খুলে প্রতারণার কাজে লিপ্ত যুবক আটক। ফেসবুকে অ‌ন্যের নামে নকল অ্যাকাউন্ট বানিয়ে মেয়েদের সাথে অশালীন চ্যাট করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল এক প্রতারক যুবক। তার নাম প্রসেনজিৎ নম, পিতার নাম শৈলেন্দ্র নম, বাড়ি উত্তর ত্রিপুরার বাগবাস থানাধীন গঙ্গানগরে। ঘটনার বিবরণে জানা যায়, গত প্রায় 3 বছর ধরে অভিযুক্ত প্রসেনজিৎ ধর্মনগরের জনৈক অনিশ পাল নামের এক যুবকের নামে জাল ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করে ফেসবুকে মেয়েদের সাথে ফষ্টি নষ্টি সহ অকথ্য আচরণ ও নীল ছবি পাঠিয়ে উদ্ধত করে আসছিল। পরবর্তীতে অনিশ এই ঘটনার হদিশ পেয়ে ধর্মনগর থানায় ওই ফেক অ্যাকাউন্টের বিরুদ্ধে মামলা ঠুকে তদন্তের দাবি জানান। পরে পুলিশ তদন্তে নেমে উল্লেখিত আইডি লোকেশন ট্র্যাকিং করে গতকাল রাতে প্রসেনজিৎকে খুঁজে বের করে। শেষে প্রসেনজিৎ তার বাবা শৈলেন্দ্র নমকে সাথে নিয়ে থানায় হাজির হয়ে পুরো ঘটনার সত্যতা স্বীকার করে। পরবর্তীতে তার বাবা শৈলেন্দ্র নম ধর্মনগর থানায় একটি লিখিত লেখায় তার ছেলের কুকর্মের জন্য ক্ষমা প্রার্থনা সহ সুদূর ভবিষ্যতে তার ছেলে এহেন জনিত কাজ আর করবে না বলে প্রতিশ্রুতি দিল। পুলিশ অভিযুক্তকে প্রথমবারের মতো রেহাই করে দেয়। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
পাল, আমার নাম অনিশ পাল। আমার নামে একটা ফেক অ্যাকাউন্ট বানানো হয়েছে আমার ফটো লাগাইয়া, তার নাম হয়েছে প্রসেনজিৎ নম। হ্যাঁ, আইডিটার নাম হয়েছে রোহিত সরকার। মেয়েরারে বহুত বাজে বাজে SMS করছে, প্লাস ভিডিও দিছে, এরকম ঘটনা হয়েছে। তো আমরা একটা ষড়যন্ত্র করিয়া তারে বাই করছি, করার পরে এখন থানাত লিয়ে আইছি আমরা। এখন দেখা যাক প্রশাসনে কিতা হয়। যার কারণে আচ্ছা, যার যার উপরে SMS করছে বা ভিডিও করছে, তাতে আমার থেকে ক্ষমা প্রার্থী।